গরিব অসহায় 148টি পরিবারের মাঝে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের সোলার প্যানেল বিতরণ। গাইবান্ধা থেকে তুহিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গাইবান্ধায় রিগ্রিনিং প্রজেক্ট ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের পরিবেশ সংরক্ষণ এবং নবায়নযোগ্য শক্তি বাস্তবায়নের লক্ষ্যে উপজেলার বোয়ালি ও মালিবাড়ি ইউনিয়নে 148টি গরিব ও অসহায় পরিবারের মাঝে বিনামূল্যে সোলার প্যানেল বিতরণ করা হয়েছে। এক একটি সোলার প্যানেলের মূল্য প্রায় 20,850 টাকা। বোয়ালি ইউনিয়নের রিগ্রিনিং কমিটির সভাপতি মীর আব্বাস আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুর রহমানের সঞ্চালনায় মঙ্গলবার সকালে ৮ নং বোয়ালি ইউনিয়ন পরিষদ চত্বরে ৭৪টি সোলার প্যানেল বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৮ নং বোয়ালি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুল ইসলাম সাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড ভিশনের Gaibandha area programme manager Uttam Das. এ সময় আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড ভিশনের প্রজেক্ট অফিসার কৃষিবিদ প্রকাশ চন্দ্র রায়, ইউপি সদস্যবৃন্দ, মহিলা ভাইস চেয়ারম্যান বৃন্দ সহ আরও অনেকে। উল্লেখ্য, ওয়ার্ল্ড ভিশনের পক্ষ থেকে এসব সোলার সিস্টেম পেয়ে খুশিতে আত্মহারা অসহায় ও গরিব পরিবারগুলো।
ওয়ার্ল্ড ভিশন দিতে চায় কিন্তু কিছু চায় না। আপনার সোলার নেবেন, সোলার ব্যবহার করবেন, আপনার মাধ্যমে এই বোয়ালিবাসী জানবে যে আসলে আমরা যে বিদ্যুৎ ব্যবহার করি এর চাইতেও সোলার ব্যবহার করি আমরা বিদ্যুতের চাহিদাটা মেটাতে পারি।
আমরা শুধু পরিচর্যা এবং খেয়াল করে যদি কাজ করি, এগিয়ে যাই, তাহলে আমাদের বোয়ালি ইউনিয়ন একটি মডেল হিসাবে আমরা রূপান্তরিত করতে পারবো ওয়ার্ল্ড ভিশনের মাধ্যমে।
আজকে আমরা কিছু সুযোগ সুবিধা পেতে যাচ্ছি এবং এটা চালু হয়েছে গত জুলাই মাস থেকে।
এটা আপনাদের জিনিস, আমরা এটার জন্য আপনাদের কাছে কোনো রিটার্ন টাকা নিছি? ওয়ার্ল্ড ভিশন কোনো টাকা নিছে আপনাদের কাছে? এটা আপনাদেরকে দেওয়া হচ্ছে বিনামূল্যে আপনাদের পরিবারের উপকারের জন্য, এটা ওয়ার্ল্ড ভিশনের উপকারের জন্য, ঠিক আছে? এই জন্য আপনারা সোলার প্যানেলটাকে যথাযথ ব্যবহার করবেন এবং ইউজ করবেন।
যদি তাও না পান, ইউনিয়ন পরিষদে আসি খোঁজটা নেন, আমাদের এখানে মেকারের ব্যবস্থাও আছে বা কে কাজ করে, এভাবে আমরা সেটা সার্ভিস দেওয়া হবে, বুঝছেন? বা ওখানে নাম্বার দেওয়া আছে, সে ব্যাপারে আপনারা ব্যবস্থা নেবেন।